আজকে দেখুন দর্শক সবাই আসছে, সবাই আপনাদের মাঝে দেখাইতেছি।
গরমের মধ্যে
সবাইকে আজকে আপনাদের মাঝে দেখানো হইতেছে।
আমার মোবাইল
না, টিকটক করতাম না।
ভাই তোর এই মোবাইলটাতে টিকটক কর। তুই এটা টিকটক কর। হাই ম্যান,
দেখুন আমাদের সেলিব্রিটিরা সবাই একসাথে হয়ে আছে। এই দেখুন দারুণ ড্যান্স।
তোমাকে রিং ভাইরাল করব, তুমি চিন্তা করো না।
হ্যাঁ,
আসলে ভিডিও করতেছে।
সবাই দিতেছে।
দেখা লাইছি।
খারাপ।
উচিত আর কত।
আজকে এটুকুই, আবার পরবর্তীতে নতুন ভিডিও আপনাদের সামনে দেখানো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওয়ালাইকুম সালাম।
আবার দেখা হবে। এই যে আমাদের আরেক সেলিব্রিটি আসতেছে।
কি করলো?
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে।
বুঝা খুঁটি হয়ে রইছে বা।
যাই তামসা এই আসানো 42 সরি
সেলিব্রিটি তুলতেছে আমাদের বড় সেলিব্রিটি তিনি। এই যে দেখেন তেনার ড্যান্স, দারুণ ড্যান্স, দারুণ ড্যান্স।
ড্যান্স,
তুমি কি আসলে টিকটক করতেছো?
না
তুমি তো কইতাছো।
না, তুলতাছি, ভিডিও তুলতাছি,
ভিডিও করতেছি,
ভিডিও তুলতাছি।
এটা হলো আমাদের জামাই সাহেব।
আরিফ কো? আরিফে তুলে দিতাম কিছু।
দেখিয়ে দিলে।
এই যে আমাদের বড় আরিফ মিয়া, তেনাকেও আজকে আপনাদের মাঝে দেখানো হলো।